লাশ রক্তের গন্ধে ভরে আছে সারা পৃথিবী, বারুদের আগুনে পুড়ে গেল কত প্রাণ, কত সুখ, কত স্মৃতি। কোথাও শান্তি নাই, মুক্তি নাই, ব্যথা মানুষের ভিড় শুধু বাড়ছে। তাই মা হারা শিশু আর শিশু হারা মা শুধু কাঁদছে। শান্তি নাই, মুক্তি নাই, ব্যথা তোর মানুষের ভিড় বাড়ছে। মা হারা শিশু আর শিশু হারা মা শুধু কাঁদছে। শান্তি নাই, মুক্তি নাই, ব্যথা তোর মানুষের ভিড় বাড়ছে। তাই মা হারা শিশু আর শিশু হারা মা শুধু কাঁদছে। শিশু হারা মা শুধু কাঁদছে। মানুষের আইনে শান্তি তো আসেনি এই দুনিয়ায়, পশু পাখি কখনো তাদের নীতি মানে নিয়ে ধরায়। মানুষের আইনে শান্তি তো আসেনি এই দুনিয়ায়, পশু পাখি কখনো তাদের নীতি মানে নিয়ে ধরায়। সৃষ্টির সেরা হয়ে মানুষের আইন মানুষ মানছে, তাই মা হারা শিশু আর শিশু হারা মা শুধু কাঁদছে। শান্তি নাই, মুক্তি নাই, ব্যথা তোর মানুষের ভিড় বাড়ছে। তাই মা হারা শিশু আর শিশু হারা মা শুধু কাঁদছে। বাংলাদেশ, লেবানন, ইরাক, আফগান, বুলেটের আগুনে হলো খান খান। ফিলিস্তিন, লেবানন, ইরাক, আফগান, বারুদের আগুনে হলো কবরস্থান। বসনিয়া শত কোটি যাতনায় ছিন্ন, মুসলিম নামধারী আজও আছে ভিন্ন। ঠিক না? বসনিয়া শত কোটি যাতনায় ছিন্ন, মুসলিম নামধারী আজও আছে ভিন্ন, নিজের ভাইয়ের গায়ে নিজেই আগুন দেয়, ইহুদি কাফেরের তাবেদারি করছে। তাই মারা শিশু আর শিশুহারা মা শুধু কাঁদছে। শান্তি নাই, মুক্তি নাই, ব্যথা তোর মানুষের ভিড় বাড়ছে। তাই মা হারা শিশু আর শিশু হারা মা শুধু কাঁদছে। শিশু হারা মা শুধু কাঁদছে। আসসালামু আলাইকুম।